শাস্ত্রে আছে, আধ্যাত্মিক জগতের মহাপুরুষদের আচরণ কখনো প্রাজ্ঞের মতো হয়, কখনো বা বালকের মতো। সাধারণ মানুষ সাধারণ দৃষ্টিতে তার ব্যাখ্যা খুঁজে পায় না। শ্রী শ্রী মায়ের মধ্যেও কখনো কখনো বালিকাসুলভ ব্যবহার দেখা যেত। তিনি লণ্ঠন ব্যবহার করতেন, কিন্তু চিমনি খুলে পরিষ্কার করতে পারতেন না। বলতেন, ওতে অনেক কলকবজা, আমি খুলতে পারি নে। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলতেন, সে ঘড়িতে দম দিতে জানে। রামময় মহারাজ অর্থাৎ স্বামী গৌরীশ্বরানন্দ তখন স্কুলের ছাত্র, জয়রামবাটির কাছেই বাড়ি। সপ্তাহ শেষে মায়ের কাছে গিয়ে থাকতেন ও নানা কাজে সাহায্য করতেন। একদিন অনেক ভক্ত এসেছে, তাদের জন্য রুটি করছেন মা। রামময় মহারাজ ময়দা ঠেসে দিয়েছেন, তিনি আর মা রুটি বেলছেন, আর নলিনী দিদি রুটি সেঁকছেন। হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। যেই না বলা, মা অমনি ছোট্ট মেয়ের মতো অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরুবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলব না, ওই বেলুক। মহাবিপদ। রামময় মহারাজও তখন বেলুন চাকি সরিয়ে বললেন, আপনি যদি না বেলেন তবে আমিও বেলব না। রামময় মহারাজ নলিনী দিদিকে বললেন, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটা পিসিমার রুটি আর কোনটা রামময়ের? আমি কখনো মায়ের চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? মা তখন খুশি হয়ে রুটি বেলতে বসলেন। জয়রামবাটি আশ্রমে একবার অনেক পটল গাছ লাগানো হয়েছে। গাছগুলি বড় হয়ে ভালো ফলন হয়েছে। কিন্তু বাড়ির মেয়েদের কেউ বলল, মা, এ বড় অমঙ্গলের কথা, পটল তুলবে কে? কারণ পটল তোলা মানেই তো মৃত্যু। মা সঙ্গে সঙ্গে যে সন্ন্যাসী বাগান দেখতেন তাকে বললেন সব পটল গাছ তুলে ফেলতে। মাকে তখন বোঝানো হলো, বাজারে কত পটল ওঠে, এরকম তো শোনা যায় না যে যারা সেই সব পটল তুলে এনেছে তারা সবাই মারা গেছে। অনেক করে বোঝানোয় মা নিমরাজি হলেন পটল গাছ নষ্ট না করতে।
কলকাতায় প্রথম যেবার মা এলেন, কলঘরে ঢুকে কল খোলা মাত্রই কলের ভেতরে বাতাসের ফোঁস ফোঁস শব্দ হতে থাকে। মা ছুটে কলঘর থেকে বাইরে চলে এলেন আর সবাইকে বললেন কলের ভেতরে নাকি সাপ ঢুকেছে। শুনে সকলেই হেসে উঠলেন। আর কলকাতার লোকদের জানাই আছে যে নলের ভিতর বাতাস আটকে থাকার জন্য জল আসবার সময় এরকম শব্দ হয়। মা কিন্তু একটুও অপ্রতিভ হলেন না। কারণটা জানতে পেরে তিনিও সকলের সঙ্গে সরলভাবে হাসতে লাগলেন। পরে নিজেই তিনি এই কথা ভক্তদের বলে আনন্দ করতেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের কিছু পরের কথা। মা তখন আছেন কামার পুকুরে। ঠাকুরের এক ভক্ত হরিশ স্ত্রীর দেওয়া ওষুধ খেয়ে পাগল হয়ে গেছিল। সে কামার পুকুরে এসে হাজির হলো। একদিন মা পাশের বাড়ি থেকে আসছেন। যেই তিনি বাড়িতে এসে ঢুকেছেন অমনি হরিশ মায়ের পিছু পিছু ছুটল। বাড়িতে আর কেউ নেই। মা কি করেন? তিনি ধানের গোলার চারপাশে ঘুরতে লাগলেন। হরিশও কিছুতেই পিছু ছাড়ে না। বারবার ঘোরবার পর মা রুখে দাঁড়ালেন। হরিশকে মাটিতে ফেলে বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরলেন এবং গালে এমন চড় মারতে লাগলেন যে হরিশ হাঁপাতে লাগল। ছেড়ে দিতেই সে পালালো। মায়েরও হাত লাল হয়ে গিয়েছিল। আপাত দৃষ্টিতে মা ছিলেন কোমলতার প্রতীক। কখনো জোরে কথা বলতেন না, কিন্তু প্রয়োজনে তিনি দৃঢ় ও কঠোর হতে পারতেন। তার তেজদীপ্ত রূপ দেখে তখন সবাই অবাক হতো। বাগবাজারে মায়ের বাড়ির সামনে বেশ কয়েক ঘর অশিক্ষিত ও দরিদ্র মানুষের বাস ছিল। একদিন শোনা গেল একটা বউ খুব কাঁদছে, তার স্বামী তাকে মারধর করছে। বউটির কান্না শুনে মা দোতলার বারান্দা থেকে তীব্র কণ্ঠে বলে উঠলেন, ওরে মিনসে, বউটাকে কি একেবারে মেরেই ফেলবি নাকি? মাকে চেঁচিয়ে উঠতে দেখে সবাই তো অবাক। লোকটিও মায়ের উগ্র মূর্তির দিকে একবার চেয়েই মাথা নিচু করে ফেলল এবং প্রহার বন্ধ করল। বাঁকুড়া জেলার যূথবিহারী গ্রামের দেবেনবাবুর স্ত্রী ও বোন দুজনেরই নাম সিন্ধুবালা। বিপ্লবাত্মক কাজের সঙ্গে যুক্ত সন্দেহে পুলিশ প্রথমে ভুল করে বোনকে গ্রেপ্তার করল। তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। পরে দেবেনবাবুর স্ত্রীকেও গ্রেপ্তার করে দুজনকেই পায়ে হাঁটিয়ে গ্রামের পথ ধরে থানায় নিয়ে চলল। গ্রামবাসীরা তাদের ভুল দেখিয়ে দিলেও তারা শুনল না।
এমনকি অন্তঃসত্ত্বা মহিলার জন্য যানবাহনের ব্যবস্থা করতে অনুরোধ করলেও তারা তাতে কর্ণপাত করল না। মুখে মুখে এই খবর জয়রামবাটিতে মায়ের কানে এসে পৌঁছল। মা প্রথমে শিউরে উঠে বললেন, বলো কি? তারপর অগ্নিমূর্তি হয়ে বলতে লাগলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধ স্ত্রীলোকের উপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? কিছুক্ষণ পরে খবর এলো যে মহিলা দুজনকে পুলিশ ছেড়ে দিয়েছে। তখন মা অনেকটা শান্ত হয়ে বললেন, এ খবর যদি না পেতুম তবে আজ আর ঘুমোতে পারতুম না।